হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমরা বাপের বাড়ি যাব। তো আপনাদের ভাইয়া দেখেন নারকেলের গাছ নিয়ে আসছে কয়েকটা। তো আনতে না আনতেই ছাগলে দেখেন খেয়ে ফেলতেছিল। তো আপনাদের ভাইয়া ছাগলটাকে খেদাই দিল। তো এখানে পাঁচটা গাছ আছে, পাঁচটা গাছই আমাদের নয়, আমাদের হচ্ছে একটা। সব বন্ধুরা মিলে কিনেছে, তো সবাই একটা একটা নিবে। তো আমাদের গাছটাই তো দেখেন আপনাদের ভাইয়া গর্ত করতেছে, এই গর্ততে বোনা হবে। এই তো আমাদের গর্ত করা শেষ। এখন এই গাছটাকে এখানে বুনবো। তো গাছটা নিয়ে আসছে, ভাবতেছিলাম যে গাছটা বুইনা রাইখা তারপর বাপের বাড়ি যাই। তো আপনাদের ভাই আর আমি গাছটাকে বুনে দিতেছি। তো এই তো দেখেন আপনাদের ভাইয়া গাছটাকে গর্তের মধ্যে দিয়ে বুনে ফেলেছে। তো এটাকে এখন নেট দিয়ে বেড়া দিয়ে দেওয়া হবে যাতে ছাগলে খেয়ে না ফেলে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। এই তো এদিকে দেখেন আমাদের নেট দিয়ে গাছটাকে বেড়া দেওয়া হয়ে গেছে। তারপর এদিকে আমরা বাড়িতে যাওয়ার জন্য ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি। বাপের বাড়িতে যাব বলে কথা, আনন্দ হচ্ছে অনেক। তো এই তো দেখেন ঈদের পর আর যাওয়া হয়নি, তো এখন যাইতেছি। আপনাদের ভাইয়া ব্যাগপত্র সব নিয়ে যাইতেছে। এখন হচ্ছে আমরা রওনা দিব। তো এই তো দেখেন যাইতেছিলাম মোটর সাইকেলে। তো যাওয়ার পথে আমাদের সামনে আমাদের বাড়ির সামনে কিছুটা পথ হচ্ছে কাদা রাস্তা। তো আমি আর বাবু হাইটে যাইতেছিলাম। এই তো দেখেন প্রচণ্ড কাদা, কাদার মধ্যে মোটর সাইকেলে যাইতে পারতেছিলাম না। তো আপনাদের ভাইয়া বলল তোমরা হাইটে আসো, তার জন্য আমি হাইটে যাইতেছিলাম।
তো ওই তো দেখেন আপনাদের ভাইয়া আস্তে আস্তে যাইতেছে আর আমি হাইটা যাইতেছিলাম। তো আমরা বাড়ির প্রায় কাছাকাছি চলে এসেছি। এদিকে দেখেন এই তো আমাদের বাড়িতে চলে এসেছি আমরা। আপনাদের ভাইয়া দেখেন আগেই চলে এসেছে আমাদের, আমরা হাইটে হাইটে আসলাম, পেছনে পড়ে গেছি। তো তো আমাদের আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।